রহস্যজনক ভাবে মৃত্যু এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শিবু দাস, বয়স 56 বছর। ঘটনা রাজধানীর ভাটি অভয়নগর মোল্লাপাড়া এলাকায়। জানা যায়, শিবু দাস আগে রাজমিস্ত্রির জোগালি হিসেবে কাজ করত। বিগত 3 মাস ধরে কোনো ধরনের কাজ করত না। তবে শিবু দাস প্রায় সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকত। শিবু দাসের ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, রবিবার রাতেও শিবু দাস নেশা করেছিল। সোমবার সকালে বাড়িতে শিবু দাসের মেয়ে ও স্ত্রী বাড়িতে ছিল। শিবু দাসের ছেলে কাজে চলে যায়। কাজ থেকে বাড়িতে এসে দেখতে পায় তার বাবা সংজ্ঞাহীন অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। সাথে প্রতিবেশীদের ডাকা হয়। সকলে মিলে শিবু দাসকে তড়িঘড়ি নিয়ে যায় জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা শিবু দাসকে মৃত বলে ঘোষণা করে দেন।
তাহলে মানে কোনখানে দেখছো তোমরা?
আমি বাড়িতে দেখছি ডিউটিতে।
আয়া
তারপরে আয়া দিয়ে শেষ, সবাই ডাক টাক দিছি এলাকার লোকের, তারপর তাড়াতাড়ি লিয়ে যা, এমনি শেষ, দেখতে দেখতে শেষ।
জানা গেছে নাকি কিভাবে মারা গেছে?
ও অনেক ই হয়েছে।
তো বাড়িতে কেউ আসলো না যখন?
বাড়িতে মা আছিল, ছোট বোন আছিল।
দেখছিনি তারা কেমনে হয়েছে?
না, তারা তো কিছু বুঝে না, ছোট দূরে একটা বোন আছিল।